Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রশ্নভুল মামলা নতুন আরেকটি হলো। দেখুন, প্রশ্নভুল মামলা 2014 সালের যে টেটের প্রশ্নকে কেন্দ্র করে হয়েছিল, সেখানে 6টি প্রশ্ন ভুল ছিল, তার নাম্বার সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবারও পরের যে টেট, সেই দুটো টেট 2017, 22 সমস্ত টেটের প্রশ্ন ভুলের মামলার চলছে। আবার নতুন আরেকটি প্রশ্ন ভুল মামলা চলছে, শুরু হলো। সেটা কি না, 2023 সালে সদ্য প্রকাশিত যে রেজাল্ট টেটের, আপনারা জানেন, সেই টেটেরও 15টি প্রশ্ন ভুল ছিল, তেমনটাই দাবি করে আদালতে মামলা হলো। 2023 সালের যে টেট, আপনারা জানেন খুব কম সংখ্যক সেখানে পাশ করেছে ক্যান্ডিডেট, অন্য অন্য টেটের তুলনায় পার্সেন্টেজটা অনেক কম। এবং সেই যে কোশ্চেন, সেখানে 15টি প্রশ্ন ভুল ছিল 2023 সালের টেট। আবার একটি নতুন প্রশ্ন ভুল মামলা শুরু হলো। সম্প্রতি ফল প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষক টেট যে 2023 সালের, এবং সেটা নিয়ে এই 15টি প্রশ্ন ভুল বা বিভ্রান্তমূলক এই অভিযোগে মামলা দায়ের হয়েছে। তো মামলাকারীদের দাবি কি, যে যদি এই 15টি প্রশ্ন ভুল না থাকতো তাহলে তারাও কিন্তু এই টেটে পাশ করতে পারতেন। প্রশ্নটি যে রয়েছে 15টি প্রশ্ন, সে কোথা থেকে কোথা থেকে আছে সেগুলো কিন্তু আমরা জানব। শিশু মনস্তত্ত্বতে রয়েছে, ইংরেজিতে রয়েছে, পরিবেশবিদ্যা, গণিত এবং বাংলা বিষয়ে প্রশ্ন রয়েছে। কিছু ক্ষেত্রে প্রশ্নের একাধিক সঠিক উত্তর রয়েছে, আবার কিছু প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে দেওয়া হয়ে সেটা দিয়েছে বলে অভিযোগ। তো মামলাকারীরা বিভিন্ন বই এবং রেফারেন্স দিয়ে তাদের দাবিকে প্রতিষ্ঠা করার চেষ্টা কিন্তু করছে। শিশু মনস্তত্ত্ব যেটা রয়েছে, তা এর থেকে সবথেকে বেশি প্রশ্নের অভিযোগ উঠেছে এইখান থেকে, এই চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, এখান থেকেই কিন্তু সবচেয়ে বেশি প্রশ্ন ভুল হয়েছে এমনটাই বলা হয়েছে। তারপরে ইংরেজির প্যাসেজের একটা বিকল্পতে ভুল ছিল, বাংলাতে অল্প প্রাণধ্বনি এবং আরও ভুল ছিল, বিভ্রান্তি ছিল। গণিতে দুটি অখণ্ড সংখ্যার গসাগু সংক্রান্ত একটি প্রশ্নের ভুল ছিল। পরিবেশবিদ্যা, কয়লা থেকে বিদ্যুৎ উৎপাদনের যে কার্বন ডাইঅক্সাইড নির্গমনের পরিমাণ, এখানেও একটি ভুল ছিল। তো মামলাটি দায়ের করা হয়েছে, শীঘ্রই এর শুনানি কিন্তু হতে পারে। যখন শুনানির আপডেট আসবে আমরা অবশ্যই জানিয়ে দেব। তো মামলাকারীদের আশা, আদালত যদি তাদের আবেদন গ্রহণ করবে এবং বিশেষজ্ঞ কমিটি দ্বারা প্রশ্নপত্র মূল্যায়ন করা হবে, যেমনটা আগেরগুলোয় হচ্ছে। এখনও একটা চলমান প্রশ্নভুল মামলা, আপনারা জানেন। তো যদি অভিযোগ সত্যি প্রমাণিত হয় তাহলে সকল পরীক্ষার্থীকেই কিন্তু ওই নম্বর দিয়ে দেওয়া হতে পারে এবং তাতে আরও বিপুল সংখ্যক ক্যান্ডিডেট তারা এই 2023-এর যে টেটের রেজাল্ট বেরোলো সেই রেজাল্টের কিন্তু পাশ করতে পারে। তার কারণ এর আগে 2014 যে টেট, সেখানেও কিন্তু 6 নম্বর করে সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের অনেকেই আবার নতুন করে পাশ করেছিলেন সেখানে। এখন দেখা যাক কী হয়, কবে মামলা লিস্টেড হয় এবং তারপরে কি শুনানিতে কী হয় সেদিকে আমরা নজর রাখছি। আপনারা নজর রাখুন। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.